চুপ থাকা মানে এটা নয় যে আপনি কিছু জানেন না, আপনি কিছু বোঝেন না। মাঝে মাঝে চুপ থেকেও দেখতে হয়। আসলে চুপ থাকার অনেক উপকারিতা রয়েছে। যারা চুপ থাকে তারা এই জিনিসটা উপলব্ধি করতে পেরেছে। কারণ জীবনে শুধু বেশি কথা বলে বক বক করে সময়টা নষ্ট করার মধ্যেও কিন্তু কোনো রকম কোনো সার্থকতা নেই। বরং চুপ থেকে নিঃশব্দে নিজের কাজটা করে যান। এপিজে আব্দুল কালাম স্যারের খুব সুন্দর একটা কথা আছে, একটা বীজও কিন্তু খুব নিঃশব্দে নীরবে বেড়ে ওঠে, পূর্ণ একটা গাছে রূপান্তরিত হয় আর সবাইকে চমকে দেয়। আপনিও ঠিক সেরকমই হতে পারেন। আপনি নিঃশব্দে আর নিশ্চুপ থেকে সবাইকে চমকে দিতে পারেন নিজের সুন্দর একটা ভবিষ্যৎ দিয়ে, নিজের সুন্দর একটা ক্যারিয়ার দিয়ে, নিজে এস্টাবলিশ হয়ে। সব কিছু নির্ভর করে আপনার নীরবতার ভিতরে। নীরব থাকলেন তার মানে এই নয় যে আপনি কিছু জানেন না। নীরবতাও কিন্তু অনেক উত্তর দিয়ে দেয়। নীরব থাকার অনেক উপকারিতা রয়েছে। তার মধ্যে চারটি বিশেষ উপকারিতা। নাম্বার 1, যত বেশি আপনি চুপ থাকবেন তত বেশি আপনি সবার কাছে ভালো থাকবেন। যত বেশি আপনি চুপ থাকবেন তত বেশি আপনি নিজেকে গোছাতে পারবেন নিঃশব্দে, নীরবে। আর তত বেশি আপনার মস্তিষ্কের কর্মদক্ষতাও বাড়তে থাকবে, আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়তে থাকবে। নাম্বার 2, যখন আপনি খুব স্ট্রেসের ভিতরে থাকবেন তখন খুব নিরিবিলি একটা জায়গায় চলে যাবেন, সেখানে কিছুক্ষণ একাকিত্ব বসে থাকবেন, তখন দেখবেন আপনি আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবেন। নীরবতার এটা খুব একটা ভালো লক্ষণ, কারণ চুপ থেকে নীরব থেকে নিজেকে মানিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া, এটা শুধুমাত্র নীরবতাই পারে। নাম্বার 3, নীরবতা আপনার ঘুমের চক্রকেও সক্রিয় করবে। আপনি যখন খুব চুপচাপ থাকবেন, নিরিবিলি থাকবেন, তখন আপনার মস্তিষ্কটা খুবই ঠান্ডা এবং সতেজ আর ফ্রেশ থাকবে। তখন আপনি যখনই ইচ্ছা করবেন খুবই শান্তিতে থাকতে পারবেন, একটা ফ্রেশ মাইন্ডে থাকবেন, আপনি খুব সুন্দর ঘুম পড়তে পারবেন, আপনি অনিদ্রা থেকে দূরে থাকবেন। তখন আপনার ঘুম ভালো হবে, আপনার ভিতরে একটা ফ্রেশনেস কাজ করবে। আর যখন আপনার ঘুমটা ভালো হবে তখন যে কোনো কাজে আপনি মনোযোগী হতে পারবেন। আর আপনি সহজেই আপনার ভেতরে থাকা সমস্ত গুণাবলীকে একত্রিত করে নিজে ভালো কিছু করতে পারবেন। এটা শুধুমাত্র আপনার যখন ঘুম ভালো হবে, যখন আপনি একাকিত্ব থাকবেন, একাকী থাকবেন, তখনই এই কাজগুলো করা সম্ভব। নাম্বার 4, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা কিছুক্ষণ হলেও প্রতিদিন খুব নিরিবিলি একটা জায়গায় যেয়ে বসে থাকবেন। তাহলে দেখবেন আপনি নিজের ভেতরে খুব একটা ভালো অনুভূতি ফিল করবেন। কারণ নীরব থাকার অনেক গুণাবলী রয়েছে, অনেক গুণ রয়েছে। নীরব থাকার মাধ্যমে আপনি নিজেকেও গোছাতে পারবেন। ধন্যবাদ সবাই।